নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটি খুব সহজ রেসিপি নিয়ে। আজকে বানাবো সবার প্রিয় চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি। খুব সহজে একদম কম মশলা দিয়ে আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কিভাবে এটা বানিয়েছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা একদম মাঝারি সাইজের কিছু চিংড়ি নিয়েছি। তারপরে এটাকে আমরা নুন এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এই ধরুন 10 মিনিট ম্যারিনেট রাখলেই হয়ে যাবে। এই চিংড়ি মাছটা করতে আমরা নুন হলুদ ছাড়া কিন্তু মাত্র আর একটাই মশলা দিয়েছি, সেভাবে বলতে পারেন। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখার পর প্রথমে একটি কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে গরম করে নিতে হবে। এবারে সর্ষের তেলে বেশ কিছুটা পরিমাণ আমরা গোটা জিরে দিয়ে দেব। গোটা জিরে ছাড়া এখানে মশলা হিসেবে আপনারা বলতে পারেন এই একটা শুকনো লঙ্কা আমরা এখানে দিয়েছি ফোড়নে। গোটা জিরে এবং দুটো শুকনো লঙ্কা, নুন হলুদ। এই গোটা রান্নাটাতে কিন্তু আর কোনো মশলা দিইনি, অথচ খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো এই মশলাটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তো তারপরে এখানে এরকম কিছুটা পেঁয়াজ কুচি আমরা দিয়ে দেবো। এটাকে এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে মশলার সাথে। পুরো মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এবার আমরা কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো কিন্তু ভাপানো নয়, একদম কাঁচা টমেটো। এটাই একটা মাঝারি সাইজের টমেটো এরকম স্লাইস করে দিয়েছি। তো এবার টমেটো, পেঁয়াজ এবং সমস্ত মশলাটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, অবশ্যই দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এরপরে আমরা স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই রান্নাটা কিন্তু ভীষণ হালকা, তো যে কেউ আপনারা খেতে পারবেন, বয়স্ক থেকে বাচ্চা। আমরা একদমই ঝালও সেরকম দিইনি, যাদের শরীর খারাপ বা গরমেও বলতে পারেন, মানে ভীষণ হালকা রান্নাটা, মানে খেলে কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো তারপর আমরা কিছুটা হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার আমরা আলুগুলো দিয়ে দেবো। এই আলুগুলো আমরা অল্প ভাপিয়ে রেখেছিলাম, একদম প্লেন জলে কিছুটা ভাপিয়ে রেখেছিলাম। তো আলুটা দিয়ে আবারও সমস্ত মশলা সব কিছুর সাথে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে।
এবার আমরা 150 থেকে 200 ml মতো জল দিয়ে ভালো করে আবার এটা নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিতে হবে। এবারে আমরা এখানে 1 স্পুনের মতো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো পুরো রান্নাটাই কিন্তু জিরে, নুন, হলুদ দিয়েই হচ্ছে। তো এটা এক প্রকারের আপনারা বলতে পারেন জিরা চিংড়ি, কিন্তু এটা খেতে অপূর্ব হয়েছে। এবার এই দেখছেন এই মশলাটাকে ভালো করে আবারও সমস্তটা করে মিশিয়ে নিতে হবে। এবার এরকম ফুটে ফুটে আসবে। পুরো জলটা যখন এভাবে টেনে নেবে এবং মাখা মাখা হয়ে আসবে, এরপর আমরা ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো কড়াইয়ে দিয়ে দেবো। চিংড়ি মাছটা কড়াইয়ে দিয়ে আবারও ভালো করে এরকম নাড়াচাড়া করে এই 200 ml এর মতো আমরা জল দিয়ে আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমরা সবাই জানি চিংড়ি মাছ খুব সহজেই রান্না হয়ে যায়, সেদ্ধ হবার বা কোনো কিছু কোনো প্রবলেম হয় না। তো এই জলটা দিয়ে আবারও ভালো করে চিংড়ি মাছটা নাড়াচাড়া করে এটাকে এবার আমরা কিছুক্ষণ ফুটতে দেব। এরকম ফুটে এলে এবার আমরা ঢাকা দিয়ে দেবো এই 5 থেকে 7 মিনিটের মতো। 5 থেকে 7 মিনিট দিলেই কিন্তু রান্নাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার দেখুন আমাদের কিন্তু একদম রেডি আলু চিংড়ি জিরের ঝোল। ভীষণই উপকারী এবং পাতলা, কোনো প্রবলেম হবে না। আশা করি আপনাদের রেসিপিটি খুব ভালো লেগেছে। আর গরম ভাতের সাথে এটি খুব ভালো লাগবে খেতে। অবশ্যই জানাবেন কেমন লাগলো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে, এবং রেসিপিটিকে অনেক অনেক শেয়ার করবেন, প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন। Thanks for watching. দেখা হচ্ছে আবার একটি পরের ভিডিওতে। টাটা।